সবাইকে নমস্কার। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো মিনুস লাইফ স্টাইলে মিনুর খামারে সবাইকে স্বাগত। তো দেখো, কালকে কিন্তু এত সময় আমার খামারটা জমজম করছিল মুরগিতে, আজকে মুরগির ঘরটা একদম ফাঁকা হয়ে গেছে। কালকে রাত 3টা 3:30টার দিকে ভ্যানওয়ালা ভাইরা এসে মুরগি নিয়ে গেছে। তার আগে কিন্তু আমি 2:30টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তো সেই সময় উঠে মুরগি ঘরের খাদ্য দিয়ে গিয়েছি, তারপরে ওনারা আসলে মুরগি দিয়েছি। তো মুরগি নিয়ে যাওয়ার পরপরই আমি পটের খাদ্যগুলো কিন্তু বালতিতে নিয়ে নিচ্ছি, কারণ পটগুলো সব খোলা লাগবে। এখানে প্রায় 35টার মতো পট আছে। তো পটগুলো পরিষ্কার করে তারপরে লিটারটা পরিষ্কার করতে হবে। মানে মুরগি ছাড়ার পরপরই যে এতটা কাজের চাপ বেড়ে যায়। বন্ধুরা, তোমরা যারা খামারি আছো তারা তো সকলেই জানো যে এই মুরগি ছাড়ার পরে যে কী পরিমাণ পরিশ্রমটা করতে হয়। মুরগি থাকাকালীন একরকম কাজ করতে হয়, আর মুরগি ছেড়ে দেওয়ার পরে আরেক রকম কাজে আমাদের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো তারপরেও আমরা সবাই চাই যে কিছুটা লাভ হোক খামারে। তো আমার 25 সালটা প্রথমেতে খুব ভালো ছিল। আমি প্রথম তিনটে চালান খুব ভালোভাবে বের করেছি, ভালো লাভের অঙ্ক মুখ দেখেছি। প্রথমের দিকে আমার প্রথম 25 সালের প্রথম চালানে লাভ হয়েছিল 30,000 টাকা। তারপরে 26 রোজার দিন আমি একটা চালান ছাড়েছি, সেই চালানেও আমার লাভ হয়েছিল 60,000 টাকা। তারপরে কুরবানি ঈদের আগেই আমি আরেক চালান মুরগি ছেড়েছিলাম, সেটাও হয়েছিল 30,000 টাকা। আর এবারেরটা হয়তো আমার আনুমানিক এখনও আমি ঘরে যাইনি হিসাবের জন্য, তো মনে হয় সমান সমান হতে পারে কি 2-1 হাজার টাকা লাভ হতে পারে, কারণ আমার গামবোরো লেগে অনেক মুরগি মারা গিয়েছিল। তো বন্ধুরা, খামারে যারা চাষ করে তারাও অবশ্যই চাইবে যে একটা মুরগি যেন না মরে, মুরগিগুলো খুব ভালোভাবে থাকে। তাই এই চালান থেকে আমি বুঝলাম যে ভ্যাকসিনটা আমরা দেই না কেন, তার আগে মুরগিগুলো কেমন আছে সেইটাই আমাদের আগে দেখতে হবে যে মুরগি অসুস্থ আছে কিনা। অসুস্থ থাকলে কিন্তু আমার এই থেকে একটা শিক্ষা হয়েছে যে অসুস্থ থাকলে ভ্যাকসিন দেখলে মুরগির রোগটা আরও বেশি করে ধরে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, কারণ এটা আমি এই চালানের থেকে শিক্ষা পেয়েছি যে আমার এই রোগ ক্রান্ত ছিল মুরগিগুলো, ভ্যাকসিন দেওয়ার পরপরই মুরগিগুলো বেশি রোগাক্রান্ত হয়ে গেছে, মারা গেছে। কিন্তু আমার ক্ষেত্রে একা না, আমাদের এখানে সব খামারেই মুরগি মারা গেছে অনেক। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু পটগুলো একে একে সব খুলে এক জায়গায় জড়ো করছি। আমার কাজে সাহায্য করার লোক খুবই ছোট একজন আছে। তো দেখো কতটা পট, এই পটগুলো সব আমি পুকুর পাড়ে নিয়ে যাব, নিয়ে এগুলো পরিষ্কার করব, ধোবো। তারপরে অনেক কাজ, খাবারের লিটারটা পরিষ্কার করা লাগবে। তো বন্ধুরা, খামার করতে গেলে উঁচু দেখে করবে, আর অবশ্যই গোলপাতা দিয়ে খামার তৈরি করা ভালো, কারণ অ্যালবেস্টার দিয়ে আমি ভুক্তভোগী। অ্যালবেস্টারে ঘরে গ্রোথটাও অনেক কম আসে গোলপাতার ঘরের থেকে। তো তোমরা যারা ছোটো ছোটো দিদিরা কি আভারা যদি ঘর এখনও বানাতে চাও, তাহলে অবশ্যই গোলপাতা দিয়ে ঘরটা বানাবে, তোমাদের অনেক ভালো হবে, অনেক লাভের মুখ দেখতে পারবে আর সাফল্য অনিবার্য।